নমস্কার, এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। এবার এসএসসি 2016-র মতো যেভাবে এসএসসি 2016 সালের পুরো প্যানেল বাতিল, প্রায় 25,000 শিক্ষক বা অশিক্ষক কর্মীর চাকরি বাতিল, ঠিক একই রকম ভাবে এবার 2014 প্রাইমারি টেটের পুরো প্যানেলই বাতিল, পা থেকে মাটি সরে যাবে। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা এমনটাই বলেছে, 2014 প্রাইমারি টেটের পুরো প্যানেল বাতিল করতে বাধ্য হব, এমনটা হুঁশিয়ারি কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা। কেন 2014 প্রাইমারি টেটের পুরো প্যানেল বাতিলের পথে 42,000 শিক্ষকের চাকরি, 42,000 বা তারও বেশি শিক্ষকের চাকরি, তার কোনো ঠিক ঠিকানা নেই, কোনো হিসেব দিতে পারছে না পর্ষদ। যেমন এসএসসি অফিস ঠিকঠাকভাবে হিসেব দিতে পারেনি যে স্বচ্ছ কারা অস্বচ্ছ কারা, ঠিক একই রকমভাবে পর্ষদের আধিকারিকরা, প্রাইমারি বোর্ডের আধিকারিকরা, সরকার ঠিকঠাকভাবে হিসেব দিতে পারছে না যে কো দফায় নিয়োগ হয়েছে, কারা স্বচ্ছ কারা অস্বচ্ছ, তাদের ডিজিটাল ওএমআর শিট আছে কি না, সমস্ত বিষয়ে এবার 2014 প্রাইমারি টেটের পুরো প্যানেল বাতিলের পথে, অর্থাৎ বাতিলের জন্য হুঁশিয়ার দিয়েছে। কি হুঁশিয়ার? কেন 2014 প্রাইমারি টেটের পুরো প্যানেল বাতিলের পথে? দেখুন, কলকাতা হাইকোর্টের মামলা, বিষয়টি হচ্ছে কেন হুঁশিয়ারি দিয়েছে। দেখুন, বাবলু পালের মামলা চলছে এবং তার সঙ্গে আরো অনেকগুলো মামলা ট্যাগ হয়েছে, যারা কেন করেছে বা যারা রিট করেছে, বিভিন্ন মামলা ট্যাগ হয়েছে এবং গতকালকে থেকেই সেই মামলার শুনানি চলছে। পর্ষদের আইনজীবী, যে মেন আইনজীবী ছিল তিনি ছিলেন না কালকে, তার পরিবর্তে লক্ষ্মীকান্ত ছিল। তো যাই হোক, আজকে সেই মামলার আবার চলছে, কথোপকথন শুনানি চলছে। তো বিষয়টি হচ্ছে, অনেক প্রার্থী 2014 প্রাইমারি টেট থেকে বহু প্রার্থী যারা ফেল করেছে, তারা কিন্তু আরটিআই করেছে। আরটিআই করার পরে তাদের বক্তব্য যে আমি কত পেয়েছি, আমি কত পেয়ে ফেল করেছি, আমাকে ডিজিটাল ওএমআর শিট দেওয়া হোক, এই বিষয়ে তারা আরটিআই করেছে। আরটিআই করার পরে ফার্স্ট আপিল, সেকেন্ড আপিল, তারপরে আরটিআই মামলা করেছে, 500 টাকা ডিমান্ড ড্রাফট পাঠিয়েছে পর্ষদে, যেভাবে পাঠায়। তারপরে কিছু কিছু প্রার্থীর ডিজিটাল ওএমআর শিট আসে, এক্সেলের মতো আছে digital OMR sheet, first appeal, second appeal, বিভিন্ন মামলা করার পর 500 টাকা ডিমান্ড ড্রাফট পাঠানোর পর তারপরে পর্ষদ বাধ্য হয়েছে ডিজিটাল ওএমআর শিট দিতে। কিছু প্রার্থীর ডিজিটাল ওএমআর শিট দিয়েছে এবং কিছু প্রার্থীর ডিজিটাল ওএমআর শিট দেয়নি, তাদের ডিডি ফেরত এসেছে, অর্থাৎ 500 টাকার ডিমান্ড ড্রাফট ফেরত এসেছে এবং তার সঙ্গে একটা রিপ্লাই এসেছে যে এই মুহূর্তে তাদের কাছে কোনো ডিজিটাল ওএমআর শিট বা যে কোনো ওএমআর শিট বা তাদের ডাটা নেই।
তাদের ডাটা কি হলো, যেটা আমরা সূত্র মারফত জানতে পারলাম যে সিবিআই সিজ করে নিয়েছে। তাহলে যদি সিবিআই সিজ করে থাকে 2014 প্রাইমারি টেটের পুরো ওএমআর সিট, অর্থাৎ ডিজিটাল ওএমআর সিট, তাহলে তার আগে যারা মামলা করেছে তারা কিভাবে পেল ডিজিটাল ওএমআর সিট? এবং এই মুহূর্তে পর্ষদ কি করে বলছে যে আমাদের কাছে ডিজিটাল ওএমআর সিট নেই? আজকাল হচ্ছে টেকনিক্যালের যুগ, কোনো ডাটা বা কোনো ফটো ডিলিট করে দিলেও সেটা আবার রিকভারি করা যায়। তো যাই হোক, অনেক বিষয় রাজাশেখর মান্থা হাইকোর্টে বলেছে এবং রাজাশেখর মান্থা অর্থাৎ যিনি এডুকেশন বিষয়ে বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পরিবর্তে বর্তমানে তার জায়গায় রাজাশেখর মান্থা রয়েছে। এবং রাজাশেখর মান্থা বলেছে যে 2014 সালের যত ওএমআর সিট রয়েছে, যারা ফেল করেছে তাদেরও, যারা পাশ করেছে বা যারা চাকরি করছে বর্তমানে তাদেরও ওএমআর সিট, অর্থাৎ ডিজিটাল ওএমআর সিট থাকুক বা ডিজিটাইজড ওএমআর সিট থাকুক বা যে কোনো স্ক্যান কপি থাকুক বা যে কোনো মিরর কপি থাকুক, সেই সমস্ত ওএমআর সিট এবার প্রত্যেককে দিতে হবে। যারা মামলা করেছে, যারা আরটিআই করেছে বা যারা ডিডি দিয়েছে, 500 টাকা ডিমান্ড ড্রাফট কাটিয়েছে, তাদের ওএমআর সিট দিতে হবে এবং তার সঙ্গে প্রত্যেকের ওএমআর সিট দেখাতে হবে। যদি দেখাতে না পারে 2014 প্রাইমারি টেটের ওএমআর সিট যদি দিতে না পারে পর্ষদ, আমি একেবারে শর্টকাটে বলছি, সংক্ষিপ্ত আকারে বলছি, ডিজিটাল ওএমআর সিট যদি পর্ষদ দেখাতে না পারে 2014 প্রাইমারি টেটের পুরো প্যানেল বাতিল, অর্থাৎ 42,800 হোক বা 42,500 হোক, 2016 সাল বা 2020 সাল বা 2021 সালে দেখুন অনেক ধাপে ধাপে 10 থেকে 12টি ধাপে ইল্লিগালভাবে রিক্রুটমেন্ট হয়েছে। বেশিরভাগই 2014 প্রাইমারি টেট থেকে বেশিরভাগ শিক্ষক ইল্লিগালভাবে চাকরি পেয়েছে, এমনটাই কিন্তু অনেকে মন্তব্য করছে। তো যাই হোক, সেই বিষয়ে আমি যাচ্ছি না, এর বিষয় সিবিআই বলবে, কোর্ট বলবে, আমি এই বিষয়ে কিছু বলতে চাইছি না। অনেক বিষয় আমার জানা রয়েছে, সারাদিন কলকাতা হাইকোর্টে থাকি, এদিক সেদিক ঘুরে বেড়াই, তারপরে চারদিকে ভোটভাট চলছে, আর ভালো লাগছে না বেশি কথা বলতে। তো বিষয়টি হচ্ছে 2014 সালে প্রাইমারি টেটের ডিজিটাল ওএমআর সিট বা যে কোনো মিরর কপি যদি পর্ষদ দেখাতে না পারে, 2014 প্রাইমারি টেটের পুরো প্যানেল বাতিল। যেমনটা এসএসসি 2016 নবম, দশম, একাদশ, দ্বাদশ, SSC group C, group D, এই চারটি দপ্তরের চাকরি বাতিল হয়েছে প্রায় 25,000, 24,000 সামথিং, 25,000 ছুঁই ছুঁই, তার কোনো হিসাব ঠিকঠাকভাবে দিতে পারেনি।
ঠিক একই রকমভাবে যদি ওএমআর শিট দিতে না পারে, দেখাতে না পারে, তাহলে 2014 প্রাইমারি টেটের পুরো প্যানেল বাতিল। 42,800 হোক বা 500 হোক, সবার চাকরি বাতিলের পথে, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিয়েছে। উত্তরবঙ্গ পেপারে আমি দেখছিলাম, তার ছবি দেখুন আপনারা, সেখানে লেখা রয়েছে 2014 সালের ওএমআর শিট যদি দেখাতে না পারে তাহলে কিন্তু প্রাইমারি টেটের পুরো প্যানেল, 2014 প্রাইমারি টেটের পুরো প্যানেল বাতিল করতে বাধ্য হব। আমি সংক্ষিপ্ত আকারে বলছি, এবং এর আগে আমি বলেছিলাম যে সবার চাকরি বাতিল হবে, যারা যোগ্য থাকুক বা অযোগ্য থাকুক। কিন্তু ঠিক SSC 2016 group C group D নবম দশম একাদশ দ্বাদশ, যেখানে ঘটনাটি ঘটতে গেল। আমি এর আগে বলেছিলাম যে এসএসসির পুরো প্যানেল বাতিল হবে। এবার ঠিক একই রকমভাবে 2014 সালের পুরো প্যানেল বাতিলের পথে। আমি চাই না যে স্বচ্ছ প্রার্থীর চাকরি যাক, আমি কোনো দিনই চাই না, কিন্তু যারা অযোগ্য তাদের চাকরি বাতিল হোক, যারা রাস্তায় পড়ে আছে, আন্দোলন করছে পাশ করার পরে, তাদের চাকরি হোক। দেখুন, আমি এইটুকু আপনাদের আশ্বাস দিতে চাইছি, যারা মামলা করেছেন ওএমআর চ্যালেঞ্জ বা ডিডি ফেরত বা ফার্স্ট আপিল সেকেন্ড আপিল করার পরে দুটো রিপ্লাই এসছে বা শুধুমাত্র আরটিআই রিপ্লাই এসেছে, বিভিন্ন বিষয়ে মামলা হয়েছে, আমি সেই দিকে যাচ্ছি না, আপনারা বুঝতে পারছেন। যারা মামলা করেছেন প্রত্যেকের মুখে হাসি ফুটবে, হয় তাদের নিয়োগ দিতে হবে, না হলে পুরো প্যানেল বাতিল, না হলে তারা কত পেয়ে ফেল করেছে সেই ওএমআর শিট তাদেরকে দেখাতে হবে, এমনটা রায় আসতে চলেছে। এবং যারা 2014 প্রাইমারি টেট থেকে পাশ করে ডাক পাননি, চাকরি পাননি, তারাও কিন্তু এবার চাকরি পাওয়ার পথে, কারণ তারা এবার মামলা করছে কলকাতা হাইকোর্টে গিয়ে নিজেদেরকে যোগ্য হিসেবে প্রমাণিত করার জন্য কলকাতা হাইকোর্টে প্রায় কয়েক হাজার ছেলে মেয়ে মামলা করেছে এই 8-10 দিনের মধ্যে। আপনি যদি কলকাতা হাইকোর্ট যান তাহলে শুধু 2014 প্রাইমারি টেটের এবং 2022 প্রশ্নবহুল বিষয়ে পুরো ছাত্রছাত্রী কিন্তু একেবারে ভিড় জমায়েত করে রয়েছে কলকাতা হাইকোর্টে। একবার গিয়ে দেখুন, চাঁদি ফাটা গরমে মাথা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এই হচ্ছে বিষয় 2014 SSC group C group D বা যে কোনো বিষয় জানার জন্য কমেন্ট করতে পারেন, একেবারে ভিতরের খবর। দেখুন, আমি primary TET, SSC group C group D এই সমস্ত ভিডিওগুলো আর করি না, মানে দিই না, যতক্ষণ না কোনো আপডেট আসে বা যতক্ষণ না কোনো বড় বড় ঘটনা ঘটে। অনেক ইউটিউবার রয়েছে, প্রত্যেক দিন কিছু না কিছু আসতেই থাকে 2014 প্রাইমারি টেট থেকে, প্রত্যেক দিন কোনো না কোনো মামলার শুনানি চলে। তো অনেক ইউটিউবার রয়েছে, তাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন।
ওরা যে সমস্ত বিষয়গুলো ধরতে পারে না বা দিতে পারে না, একেবারে ভেতরের খবর থাকে তো সেই সমস্ত বিষয়গুলো আমি আপনাদেরকে দিয়ে দেবো। ক্লিয়ার? এবং বড় কোনো আপডেট আসলে আমি আপনাদের সামনে তুলে ধরবো। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আরেকটা ভালো খবর, যাদের বিএড রয়েছে বা যাদের বিএড নেই বা যাদের ডিএলএড নেই বা কোনো কোর্স করা নেই, তারাও কিন্তু 2014 প্রাইমারি টেট থেকে এবার চাকরি পেতে চলেছে, যারা মামলা করেছে। এটা হচ্ছে গুড news. কিভাবে চাকরি পাবে? তারা নন ট্রেনার হিসেবে চাকরি পাবে, যেটা এই মুহূর্তে সূত্র মারফত আমরা জানতে পারলাম। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বেশি কথা বলবো না, সময় নষ্ট হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম।